রোহিতের অপমানের কথা ভেবে শালিনীকে মেরে কুপকাত করে ম্যাচটা জিতে গেল ফুলকি। অবাক হয়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকিকে রিং এর মধ্যে নিয়ে যায় তমাল। তখনই শালিনীর কোচ শালিনীকে বলতে থাকে, এই মেয়ে কি পাগল নাকি? এই মেয়ে খেলবে তোমার সঙ্গে? তখনই শালিনী বলতে থাকে, খেলতে দাও, খেলতে দাও, ওকে না এমন মার মারবো যে ও সারা জীবন আর উঠে দাঁড়াতে পারবে না। তারপরে দেখা যাবে শালিনী এসে দাঁড়ায়, ম্যাচটা শুরু হয়ে যায়। তখন ফুলকির আর শালিনীর হাত মেলানোর কথা। তখনই ফুলকি এসে ঠিকঠাক মতোই শালিনীর সঙ্গে হাতটা মেলায়, যা দেখে ভয় পেয়ে যায় শালিনী আর রুদ্র। তখন রুদ্র বলতে থাকে, কি ব্যাপার, ফুলকি ঠিক মতো একদম হাতটা বাড়িয়ে দিল কি করে? আর ওইদিকে শালিনীও বলতে থাকে, কি ব্যাপার, ফুলকি দাসী বা একদম ঠিকঠাক মতো হাতটা কি করে মেলালো? যাক মেলাক, কিন্তু ওকে এমন অবস্থা করবো না যে ও সারা জীবন মনে রাখবে। এই বলেই খেলাটা শুরু হয়ে যায়। তারপরেই শালিনী মনে মনে বলতে থাকে, এবার আমি আমার ডান্সিং স্টাইলে খেলবো, দেখি ফুলকি দাস তুমি কি করে আমাকে মারো আর তুমি কি করে আমার সঙ্গে খেলা করো। তারপরে শালিনী নাচতে থাকে, ও ডান্সিং স্টাইলে ও খেলতে থাকে। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কোনো কিছু শুনতে পাচ্ছি না কেন? কি করছে উনি, কি করতে চাইছে? তারপরে শালিনী এই দিক ওই দিক করে করে ফুলকিকে মারতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, কিছুই তো বুঝতে পারছি না, কি করব আমি? তখন তমাল পিয়াল সহ সবাই থমকে যায় আর বলতে থাকে, ফুলকি তুমি পারবে, ফুলকি তুমি পারবে। তারপরে দেখা যাবে শালিনী বারবার করে ফুলকির মাথায় আঘাত করতে থাকে। তারপরে ফুলকির সামনে এসে শালিনী বলতে থাকে, ফুলকি দাস আমার সঙ্গে খেলবে, তুমি না কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, তোমার বর তো আমার কাছে এসেছিল। হ্যাঁ। তখনই ফুলকি বলতে থাকে, এই তো কথা শোনা যাচ্ছে। এই বলেই শালিনীকে এক ঘুষি মেরে নিচে ফেলে দেয়। তখনই দেখা যাবে প্রথম রাউন্ড শেষ হয়ে যায়। তারপরে ফুলকিকে বসিয়ে দেয় তমাল। ওইদিকে তমাল ফুলকিকে বলতে থাকে, ফুলকি তোমাকে যে খেলতেই হবে, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করে তারপরে খেলো। ওইদিকে শালিনীর কোচ শালিনীকে বলতে থাকে, শালিনী তুমি কি ওর সামনে কথা বলেছিলে? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ কথা বলেছিলাম, আরো কথা বলবো, দেখো না ওর অবস্থা আমি কি করি। তারপরে দেখা যাবে রুদ্র মনে মনে বলতে থাকে, ছদ্মবেশ নিয়ে এত কষ্ট করে ফুলকির এই খেলা আমি দেখতে এসেছিলাম, ফুলকির হারটা দেখতে এসেছিলাম, কিন্তু কই ফুলকি তো দেখলাম শালিনীকে এক ঘুষি দিল, এখন কি হবে কে জানে। তারপর দেখা যাবে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যায়। তখনই শালিনী বারবার করে ফুলকির কানের কাছে এসে রোহিতের নামে অনেক কথা বলতে থাকে যে তোমার স্বামী আমাকে আদর করতে এসেছিল, জানো তো, আমাকে আদর করেছিল, আমার সঙ্গে ফুলশয্যা করেছিল। এই বলেই ফুলকিকে বিচলিত করিয়ে দেয় আর রাগান্বিত করে দেয়। তখন ফুলকি বারবার করে কিক মারতে থাকে, কিন্তু কিকটা একটাও শালিনীর গায়ে লাগে না। ফুলকিকে উত্তেজিত করে তোলে শালিনী।
ওইদিকে দেখা যাবে লাবুরা বলতে থাকে, ভাই এখন কি হবে? ফুলকিকে তো উত্তেজিত করে দিচ্ছে শালিনী, এখন কি হবে? তখন তমাল বলতে থাকে, সেটাই তো দেখছি, ও তো এটাই চাইছে, ফুলকির মনোসংযোগ ভেঙে দিতে চাইছে। তারপরে ফুলকি বারবার করে কিক মারতে থাকে। ওইদিকে দেখা যাবে অনুপম দ্বারাও সবাই অবাক হয়ে যায় ফুলকির এই কাণ্ড দেখে। তখনই শালিনীর এই কথাগুলো ফুলকি একদম সহ্য করতে পারে না আর বলতে থাকে, দাঁড়া তোকে একবার বাগে পাই, তারপরে দেখবি তোর আমি কি অবস্থা করি শালিনী মিত্র। তখনই শালিনী ফুলকিকে বারবার করে মারতে থাকে। তারপর দেখা যাবে দ্বিতীয় রাউন্ডে ফুলকিকে একদম এক ঘুষি মেরে শুইয়ে দেয় শালিনী। তখনই ফুলকি আর উঠে দাঁড়াতে পারে না। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, স্যার আপনি কোথায়? আপনি একবার আওয়াজ দিন, স্যার একটু বলুন। তমাল লাবু ওরা সবাই চিৎকার করতে থাকে, ফুলকি ওঠো, ফুলকি ওঠো। তখনই ফুলকি নিজের চোখের সামনে রোহিতকে দেখতে পায়। রোহিত বলতে থাকে, ওই ওঠো, তুমি এভাবে পড়ে থাকলে হবে না, তোমাকে জিততে হবে ফুলকি, তোমাকে জিততে হবে, তুমি ওঠো, তোমাকে জিততেই হবে, শালিনীকে কিছুতেই জিততে দিলে চলবে না, ফুলকি ওঠো, খেলো। তারপরে ফুলকি আস্তে আস্তে আবার উঠে দাঁড়ায়। তখনই রুদ্র বলতে থাকে, ফুলকি তো আবার উঠে উঠে পড়লো, এই মেয়েটা পারেও বটে, এখন কি হবে কে জানে, শালিনী তো খুব রেগে আছে, মেরে ফেলো শালিনী, ওকে একদম শেষ করে দাও। ওইদিকে অনুপম দাকে স্যার বলতে থাকে, এই ফুলকি দাস তো দেখছি অনেক ট্যালেন্ট, এই মেয়েটার মধ্যে একটা দম আছে। তখনই অনুপম দা বলতে থাকে, এই জন্য তো ফুলকি দাসকে আমরা সিলেক্ট করেছিলাম স্যার, ফুলকি দাস খুব ভালো প্লেয়ার। তারপরে ফুলকি আবারও উঠে দাঁড়ায়। তখন শালিনী বলতে থাকে, ফুলকি তুই আবার উঠে দাঁড়িয়েছিস? তোর স্যারকে যেমন আমি জেলে পাঠিয়েছি তোকেও না শেষ করে দেবো। তখন ফুলকি বলতে থাকে, তুই এতক্ষণ অনেক বড় বড় কথা বলেছিস, এবার দেখ তোকে আমি কি করি। এই বলে শালিনীকে এক ঘুষি মারে ফুলকি। তখনই দেখা যাবে শালিনী আরো রেগে যায় আর বলতে থাকে, ও আমাকে মারলো, দেখো এবার কি করি ওর। তারপরে দেখা যাবে দ্বিতীয় রাউন্ডও শেষ হয়ে যায়। তখন ফুলকিকে বসিয়ে দেয় তমাল। আর তমাল এসে বলতে থাকে, ফুলকি তোমাকে আস্তে আস্তে খেলতে হবে, দেখো ও তোমাকে উত্তেজিত করার চেষ্টা করছে। তখন ফুলকি বলতে থাকে, জানি তমাল দাদা, জানো আমি তো উঠতেই পারছিলাম না, তখন চোখের সামনে আমি স্যারকে দেখতে পেলাম, স্যার এসে আমাকে বলল ফুলকি ওঠো, ফুলকি ওঠো, তারপরেই তো আমি উঠে দাঁড়ালাম। ওই সাতচুনিটা কি সব আমার কানের কাছে বলছিল। তখন তমাল বলতে থাকে, হ্যাঁ ফুলকি আমি জানি তো তোমাকে উত্তেজিত করার চেষ্টা করছে, তোমাকে ভালো করে খেলতে হবে। ওইদিকে শালিনী ওর কোচকে বলতে থাকে, এই মেয়েটা এবার দেখো কি করি, ওকে এতক্ষণ তো আস্তে আস্তে মেরেছি, এবার দেখো ওকে না মেরে একদম শেষ করে দেবো আমি, ও উঠে দাঁড়াতে পারবে না, উঠে দাঁড়াতেই পারবে না। ওইদিকে তমাল ধানু ওরা সবাই দাঁড়িয়ে থাকে। তখনই বলতে থাকে, ফুলকি কি পারবে? ফুলকিকে যে পারতেই হবে, আমি তো বলেছিলাম দাদা ভাইকে যে ও পারবে না, মেয়েটার ওপর শুধু শুধু চাপ দেওয়া হচ্ছে, কি করে পারবে, ও তো চোখেই দেখতে পাচ্ছে না। তখনই তৃতীয় রাউন্ডের খেলা আবার শুরু হয়ে যায়। তখন ফুলকি দাস কিছুতে কিছু শুনতে পাচ্ছে না। তারপরে শালিনীকে বারবার করে কিক করার চেষ্টা করে, কিন্তু শালিনী কিছুতেই ওর চোখের সামনে আসে না। বারবার করে শালিনী এদিক ওদিক ঘুরে ঘুরে ফুলকিকে মারতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, দাঁড়া শালিনী, সাতচুন্নি ম্যাডাম, তোকে আমি কি করে দেয়। তারপরে ফুলকি আবারও ঘুষি মারার চেষ্টা করে শালিনীকে, কিন্তু কিছুতেই মারতে পারে না।
তারপরে দেখা যাবে হঠাৎ করে শালিনী ফুলকিকে মারতে মারতে শালিনীকে ছাড়িয়ে শালিনী পেটের মধ্যে এক ঘুষি দেয় ফুলকি। তারপরে দেখা যাবে শালিনী সরে যায়। তখনই রুদ্র বলতে থাকে, কি ব্যাপার, ফুলকি এখনো মারতে পারছে কি করে? এই মেয়েটা পারেও বটে, এত এত এনার্জি ওর শরীরে আসে কোথা থেকে? এই অবস্থায় এত ভালো কি করে খেলছে? তারপরে দেখা যাবে শালিনী আবারও ফুলকিকে মারতে থাকে। তখন ফুলকি শালিনীকে একদম গলা টিপে ধরে। তারপরে শালিনীকে আবারও ছাড়িয়ে দেয় ফুলকি। এক ঘুষি দিয়ে একদম দূরে ছিটকে পড়ে শালিনী। তখন শালিনী আরো রেগে যায়। তখন রুদ্র বলতে থাকে, শালিনী এবার অনেক রেগে গেছে, এবার শালিনী কি করবে কে জানে, মেয়েটা একদম রেগে গেছে। তারপরে শালিনী আবারও ফুলকিকে এসেই এক কিক মারে। তখনই ফুলকি নিচে পড়ে যায়। তখন তমাল ধানু ওরা আবার বলতে থাকে, ফুলকি ওঠো, তুমি পারবে, ফুলকি ওঠো। কিন্তু ফুলকি কিছুতে উঠে দাঁড়াতে পারছিল না। তখন শেষ ফাইনাল রাউন্ড হওয়ার আগেই ফুলকি আবার উঠে দাঁড়ায়। তখন সবাই খুব খুশি হয়ে যায়। আবারও বলতে থাকে, ফুলকি আবারও উঠে দাঁড়িয়েছে, হ্যাঁ ফুলকি আবারও উঠে দাঁড়িয়েছে, এবার কিছু একটা ঘটবে। তখনই ফুলকি শালিনীকে বলতে থাকে, কি ভেবেছিলি তুই, তুই জিতে যাবি? না, তোকে এক একটা মারের জবাব আমি দেব। এই বলে শালিনীকে মারতে থাকে ফুলকি। তখনই শালিনী আর উঠে দাঁড়াতে পারে না। তখন ফুলকি বলতে থাকে, দেখ না, সবকিছুর জবাব তোকে এবার দেব, তুই যা যা করেছিস না তার জবাব আমি এখন দেব। এই বলে ফুলকি ইচ্ছে মতো শালিনীকে মারতে থাকে। তখন শালিনী কিছুই বলতে পারে না। তারপরে শালিনী আবারও ফুলকিকে মারতে যায়। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, এই তো আমি কানে শুনছি, এবার সাতচন্নি দেখ তোর অবস্থা আমি কি করি। এই বলেই শালিনীকে এমন এক ঘুষি মারে যে শালিনী এক ঘুষিতেই একদম শুয়ে পড়ে। তারপরে দেখা যাবে শালিনীকে আর আর উঠাতে পারে না, শালিনী আর উঠতেই পারে না, উঠে দাঁড়াতেও পারে না। তখন জিতে যায় ফুলকি দাস। ওইদিকে রোহিত জেলের মধ্যে থেকে সবটা দেখতে থাকে আর খুশি হয়ে যায় আর বলতে থাকে, ফুলকি তুমি পারবে, পেরেছো, তুমি তুমি পেরেছো, ওয়েল ডান। এই বলে রোহিত খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।